চলে এসেছি আমার ডিনার নিয়ে। এই দেখো, এই শীতকালে এইসব খাবো না তো মানে কখন খাবো বলো, গরমকালে খাবো তাই না? তাই একদম চলে এসেছি নিয়ে, একদম সিদ্ধ পিঠে বলো ভাপা পিঠে বলো যেটা বলো, কিন্তু আমার এটা হচ্ছে ভাপা পিঠে, যেহেতু মা বানিয়েছে একদম পুরো স্টিমে, যেরকম আর কি মোমো বানায় ঠিক সেরকম প্রসেসে। তো এই যে একদম সাদা সাদা তুলতুলে সিদ্ধ মানে ভাপা পিঠে, আর তার সঙ্গে এই যে খেজুরের গুড়, আর একটু মানে মুখটা মিষ্টি হয়ে যাবে তো, তার জন্য মুখ ছাড়ানোর জন্য ছোটো ছোটো করে একটু আলু ভাজা, তাই না? তাই দেখো দেখাই ভিতরে পুরটা দেখাই তোমাদের। এই যে, এই দেখো নারকেল, এই যে গুড়ের নারকেল নাড়ু যেটা হয় ওইটা, হেবি না? এটা শুধুই খাওয়া যায়, কারণ এটা যেহেতু মিষ্টি, মানে নারকেল নাড়ু দিয়ে বানানো আছে, সো মিষ্টি শুধুই খাওয়া যায়, কিন্তু একটু গুড় দিয়ে আমি খাবো। আগে আমি খেয়ে নিয়েছি, কিন্তু আর একবার দু চারটে আগেই আমার গরম গরম খাওয়া হয়ে গেছে। নো, তোমরা আমাকে একজন বলছিলে যে আমি কোথায় গুড় পেলাম এখানে, তাই না? গুড় পেলাম বলতে আমি তো পৃথার বিয়ের সময় একটা পাটালি নিয়ে এসেছিলাম, ওটা তো আছেই, তার সঙ্গে এখানে যারা বাঙালি আছে আমি একজনকে বলেছিলাম, তো আমাকে এনে দিয়েছে। এই যে এসব জোগাড় করে রাখতে হয়, নাহলে কি আর পাওয়া যায় বলো এসব জিনিস, এখানে তো পাওয়াই যাবে না। শীতকালে এই একটা মজা, যদিও এখানে ঠান্ডা নেই, কিন্তু আমাদের এখানটা কি বলতো ফাঁকা জায়গা তো, যার জন্য ওরই মধ্যে একটু ঠান্ডাটা পায়। আর রাস্তার ওই মেন রোডে চলে গেলে গরম, এখানটা মাঠের ধার পুকুর টুকুর আছে বলে ঠান্ডা। তোমরা কে কে পিঠে খেলে বলো। আমি এর মধ্যে আজ ভাজা পিঠেও হয়েছে, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে ভাজা পিঠে, ভাজা পিঠে খেয়েছি, গরম গরম বলছে না, সবই খাওয়া হয়ে গেছে। এখন নিয়েছি শুধু সিদ্ধ পিঠে। আর তার একদিন আগে হয়েছিল, একদিন না কদিন আগে হয়েছিল সরু চাকলি, এখন চলতে থাকবে আর কি। মানে শীতকালে যত খুশি খেয়ে নাও, গরমকাল হলে হলে খাও, ভালো লাগবে না। জানো আমাদের বাড়িতেও কালকে সিদ্ধ পিঠে হয়েছিল, তো পৃথাকে ফোন করেছিলাম, তো ইয়ে পৃথা খাচ্ছিল দেখলাম, যে আমার লোভ লাগছিল, তো মাকে বললাম যে সিদ্ধ পিঠে করো, মা করেছে আজকে ভাজা পিঠে আর সিদ্ধ পিঠে।
মামা খেয়েছে?
হুম মাম্মা, হুম না, ও আবার অতটা কিছু, মাম্মা আবার জানো মাম্মা বেশি এসব পছন্দ করে না, একটুখানি খেলো, মানে মিষ্টি জাতীয় জিনিসটাই পছন্দ করে না। ক্যাডবেরি ট্যাডবেরি ওরই মধ্যে একটুখানি খায়, আর মানে আর এমনি চিনি মানে মিষ্টি জাতীয় জিনিস কিচ্ছু খায় না, পিঠে কিচ্ছু না। একদিকে ভালো, শুধুমাত্র কি পছন্দ করে কি, হ্যাঁ শুধু পছন্দ করেও একটু সিমুইটা আর একটু পায়েস, এই এইটা একটু, নাহলে খুব একটা বেশি না। চলো আমি খাই, ঠিক আছে? আমি খেয়ে নিই, আমার রাতে ডিনারটা সুন্দরভাবে শেষ করি। আর তোমরাও কি খেলে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।